ওয়াও, কি দারুণ পরিবেশ, সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। কথা বলতেছি বাংলাদেশের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার মঙ্গলবাড়ি বাজারের পাশেই ভিমের পান্টি নামক জায়গা থেকে। আমার সঙ্গে আছে মাহফুজার ভাই, বন্যা আপা, আরিফ ভাই। খুবই সুন্দর একটা জায়গা। ভিমের পান্টি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায় অবস্থিত প্রাচীন একটা স্তম্ভ ও সংরক্ষিত পুরাকীর্তি। এটি উপজেলার জাহানপুর ইউনিয়নে অবস্থিত। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা। খুবই সুন্দর একটা জায়গা। নওগাঁ জেলা শহর থেকে 65 কিলোমিটার দূরে ধামইরহাট উপজেলায় অবস্থিত। ধামইরহাট উপজেলা থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় 10 কিলোমিটার দূরে উপজেলার একেবারে পূর্ব প্রান্তে জয়পুরহাট জেলার সীমানা ঘেঁষা 6 নং জাহানপুর ইউনিয়ন পরিষদ থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণ দিকে মুকুন্দপুর হরগৌরী এলাকায় ভিমের পান্টি অবস্থিত। এর ইতিহাস অনেক বড়, এই ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। অবশ্যই গুগল ম্যাপে দেখে নেবেন এবং ইতিহাস জেনে নেবেন। দেখুন কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।